বন্ধুরা, আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি আত্রাই উপজেলাধীন বান্দাইখাড়া একটি রোডে, বান্দাইখাড়া টু জোতবাজার রোড। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল শুভাকাঙ্ক্ষী আজকে আমার সাথে যুক্ত হয়েছেন এবং ভিডিও দেখতেছেন, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম ও আদাব। বন্ধুরা, এই রোডটি দুই হাজার আট সালে প্রয়াত ইশরাফিল আলম এমপি মহোদয় নির্মাণ করেছিলেন, তারপরও আর খোঁজ নেই। এই road main road Bandaikhara to Jotbazar, Atrai নদীর দক্ষিণ প্রান্তে এই রোড। এই রোডে প্রতিনিয়ত প্রতিদিন তিনশো থেকে চারশো গাড়ি চলাচল এবং হাজার হাজার লোকজনের সমাগম। বৃষ্টি হলে কিন্তু সে বেহাল অবস্থা, পথচারী জনদুর্ভোগে পোহাতে হয়। আর এই রোডের দক্ষিণ প্রান্তে কিন্তু কৃষিকাজে নির্ভরশীল আমাদের এলাকাবাসী, আর এই জনসাধারণ জীবন চাবি কিন্তু এই রোডের উপরে। তারপরও কোনো নেতাকর্মী সুনজরে আসে না। তো বন্ধুরা, এখানকার অবস্থান দেখতেছেন, কি অবস্থা, কি বেহাল অবস্থা। এই যেখানকার স্থির চিত্র। দেখুন কি অবস্থা, খবর নেই, কি অবস্থান এখানকার, একেবারে ভয়াবহ অবস্থা। কত জনদুর্ভোগে পোহাতে এলাকাবাসী। বন্ধুরা, এই রোডে প্রায় প্রতিনিয়ত তিনশো থেকে চারশো গাড়ি যাতায়াত, হাজার হাজার মানুষের সমাগম, কিন্তু মেন রাস্তা। দেখুন একটি ঘোড়ার গাড়ি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি গাড়ি ঘোড়া, কি অবস্থান, কি কষ্ট করে আসতে হচ্ছে। অবস্থা। এলাকার মানুষ কি সুখে থাকে। যে ট্রলি, ট্রলির অবস্থা নয়, একদম খালি ট্রলি, কারো যাওয়া কষ্টসাধ্য।
ভ্যান কিন্তু খালি, আসারও তাও কেমন কষ্টসাধ্য। এই যে তার প্রমাণ্য চিত্র,
পরিবেশ খুবই খারাপ।
একজন ভ্যান চালকের মুখ থেকে কি শোনা যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার কি অবস্থান। দেখুন এই ভাইটির কি অবস্থা, একজন মোটর সাইকেল। দেখুন দেখুন কি কষ্টের মধ্যে আমাদের এলাকার মানুষ বসবাস করেন। তোমরা বন্ধুরা, এখানকার অবস্থান এখানকার অবস্থান আমরা কোথায় অবস্থান করি বা এলাকাবাসী, এলাকাবাসীর অবস্থানটা দেখুন। বন্ধুরা, পথচারী কি অবস্থা
এটা মনে করে একটা ভিআইপি রাস্তা।
দেখুন কি অবস্থা। বান্দাইখাড়া টু জোতবাজার মেন রাস্তা, এই রাস্তাতে প্রতিনিয়ত শত শত গাড়ি যানবাহন চলাচল করে, পাশাপাশি হাজার হাজার লোকজনের যাতায়াত। কিন্তু এলাকাবাসীর একটাই কষ্ট, এই যে রাস্তা। তো বন্ধুরা, এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আগামীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী ক্রীড়া ধারাভাষ্যকার মাহবুবুর রহমান। সবাই ভালো থাকবেন, খুব ভালো। আসসালামু আলাইকুম।